এই মুহূর্তে বড় খবর, আধার কার্ডকে ডকুমেন্ট হিসাবে কিন্তু রাখতে হবে, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনে আধার কার্ডকে কিন্তু রাখতে হবে, এমনটাই জানিয়েছেন সুপ্রিম কোর্ট। তো আজকে আপনারা জানেন যে SIR নিয়ে সুপ্রিম কোর্ট রায় ছিল, তাই সুপ্রিম কোর্ট থেকে স্পষ্ট বলা হয়েছে যে নির্বাচন কমিশনকে যে এগারোটি ডকুমেন্টের মধ্যে বৈধ আধার কার্ডকে কিন্তু ডকুমেন্ট হিসেবে কিন্তু রাখতে হবে, ঠিক আছে। এর আগে কিন্তু আধার কার্ড কিন্তু ছিল না, এবার কিন্তু আপনারা আধার কার্ডকেও যুক্ত করতে পারেন SIR ক্ষেত্রে। দেখুন, তাহলে এবার থেকে SIR এ আধার কার্ডকে কিন্তু আপনারা দিতে পারবেন। বাকি আরও কোন কোন কথা বলা হয়েছে, পাশাপাশি সুপ্রিম কোর্ট থেকে নির্বাচন কমিশনকে আর কি নির্দেশ দেওয়া হয়েছে, সমস্ত কিছু আলোচনা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দেখুন বন্ধুরা, যেগুলি আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন, ভিডিওটি প্রত্যেকে কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পরবর্তী পেজে আমাদের কি বলা হয়েছে দেখে নেব। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে না, বিহারে SIR আধার কার্ড বৈধ বাদ যাওয়া পঁয়ষট্টি লক্ষের নাম ওয়েবসাইটে কিন্তু প্রকাশে সুপ্রিম নির্দেশ কমিশনকে, ঠিক আছে। তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে পঁয়ষট্টি লক্ষ নাম যে বাদ গিয়েছে সেটা কিন্তু ওয়েবসাইটের মধ্যে জায়গায়। সুপ্রিম কোর্টে SIR মামলার শুনানিতে এবার নির্বাচন কমিশনকে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বিহারে ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ যাওয়ার ঘটনায় এবার যাদের নাম বাদ পড়েছে তাদের নামে কিন্তু ওয়েবসাইটে মঙ্গলবারের মধ্যে প্রকাশ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, ঠিক আছে। অর্থাৎ আপনার বিষয়টা বুঝতে পারলেন যে পঁয়ষট্টি লক্ষ বিহারে যে নাম বাদ গিয়েছে সেই সেই নামগুলো কিন্তু মঙ্গলবারের মধ্যে কিন্তু সেটা ওয়েবসাইটে যিনি আমাদের সরকারি যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু তুলতে হবে, ঠিক আছে। দেখুন পরবর্তী, বৃহস্পতিবার বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ জানিয়েছেন বাদ পড়ার কারণ কিন্তু অবশ্যই জানাতে হবে, কী কারণে বাদ পড়েছে নির্বাচন কমিশনকে। আগামী শুক্রবার মামলা শুনব, নির্দেশ সুপ্রিম কোর্টের। এর পাশাপাশি আধার কার্ডকে যে গ্রহণ করা হবে সেটাও কি নিয়ে আলাদা করে বিজ্ঞপ্তি দিন কমিশনকে, নির্দেশ আদালতে, ঠিক আছে। তো বিষয়টা বুঝতে পারছেন যে সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হচ্ছে সেটা হচ্ছে কিন্তু এর পাশাপাশি কিন্তু এর আগে কিন্তু আধার কার্ডকে যুক্ত করা যুক্ত করা বলা হয়নি, এবার কিন্তু এর পাশাপাশি আধার কার্ডকেও যে গ্রহণ করা হবে সে কথা কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে আদালত থেকে। চলুন বন্ধুরা, পরবর্তী পেজে কি বলা হয়েছে এই জায়গায় দেখবেন, ভোটার তালিকায় সংশোধনে এবার নথি হিসাবে যুক্ত হচ্ছে আধার কার্ড। এগারোটি নথির সঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এবার বৈধ আধার কার্ড জানালো সুপ্রিম কোর্ট। এদিন সওয়াল জবাবের সময় বিচারপতি জয়মাল্য বাগচির প্রশ্ন, স্বচ্ছতা ভোটারদের মধ্যে আস্থা বাড়াবে, আপনারা কেন বাদ যাওয়া ভোটারের নাম কারণ সহ ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করছেন না, ঠিক আছে। কী কারণে নাম বাদ যাচ্ছে সেই কারণ কিন্তু প্রকাশ করছে না, তাহলে তা তাহলে তারা উপযুক্ত পদক্ষেপ কিন্তু করতে পারবে।
দেশের শীর্ষ আদালতের কমিশনের তরফে বলা হয়েছে না কি বলা হয়েছে, রাজ্য সরকারের ওয়েবসাইটে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো না। যদিও কমিশনের তরফে সওয়াল বলেন, আমরা খসড়া তালিকা আপলোড করেছি, সেখানে সবার কিন্তু নাম আছে খসড়া তালিকাতে। কমিশনের তরফে এও বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে তালিকা থেকে কারোর নাম বাদ দেওয়া হয়নি, ঠিক আছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে তালিকার নাম আছে সেখান থেকে কিন্তু কোনো রকম কোনো বাদ দেওয়া যায়নি। তো চূড়ান্ত তালিকা প্রস্তুত হলে তবেই আগের তালিকায় পরিবর্তন আনা হবে, ঠিক আছে। পরবর্তী দেখুন বন্ধুরা, এদিন সুপ্রিম কোর্টের মন্তব্য, আপনাদের নোটিশে মৃত বা পরিযায়ী আলাদা করে উল্লেখ করুন, আর যারা এখনও নথি জমা করেনি তারা আধার কার্ড বা ভোটার কার্ড জমা করতে পারেন, ঠিক আছে। অর্থাৎ যাদের নাম বাদ গিয়েছে আপনারা অনেকে শুনতে পেয়েছেন, তারা কিন্তু অবশ্যই যেন আধার কার্ড বা ভোটার কার্ড জমা দিতে পারবেন, ঠিক আছে। তারা কিন্তু আপনার তারা দাবি জানাতে পারবেন যে আমরা একজন ভারতীয় ভোটার, ঠিক আছে। যাদের নাম বাদ পড়েছে তাদের নাম ওয়েবসাইটে মঙ্গলবারের মধ্যে কিন্তু প্রকাশ করুন। বাদ পড়ার কারণ কিন্তু অবশ্যই জানাতে হবে, কী কারণে ভোটার কার্ডটা বাদ গেল তার কারণ কিন্তু অবশ্যই সেটা কিন্তু নির্বাচন কমিশনকে জানাতে হবে। আগামী শুক্রবার ফের মামলা শুনবো। আধার কার্ড যে আধার কার্ডকে কিন্তু গ্রহণ করা হবে সেটা নিয়ে আলাদা করে বিজ্ঞপ্তি দিন কমিশনকে নির্দেশ আদালতের। যে আধার কার্ডকে যে গ্রহণ করা হয়েছে সেটা কিন্তু বিজ্ঞপ্তি দেওয়ার কিন্তু কথা বলা হয়েছে কমিশনকে। না কীরকম ধরনের বিজ্ঞপ্তি, যেমন রেডিও টিভি থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন, খুব শিগগিরই কিন্তু এটা বিজ্ঞপ্তি দেওয়া হবে। কমিশনের তরফে বলা হয়েছে যে কমিশনকে তীব্র রাজনৈতিক বিরোধিতার মধ্যে কাজ করতে ইচ্ছে, রাজনৈতিক দলের লড়াইয়ের মধ্যে আমরা আটকে পড়েছি। একটি রাজ্যে হেরে গেলে বলা হচ্ছে ইভিএম খারাপ। ভোটে জেতার জন্য রাজনৈতিক দলগুলি নিজস্ব ধারণা তৈরি করতে পারে, কিন্তু আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী কাজ করছি। তো বন্ধুরা, বিষয়টা বুঝতেই পারলেন আপনারা যে বিহারে যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে, তো সেই নামগুলি কি কারণে বাদ গিয়েছে, ঠিক আছে, কী কারণে বাদ গিয়েছে, কেন বাদ গিয়েছে তার কারণ কিন্তু অবশ্যই জানাতে হবে। এবং এগুলি এই যতগুলো লিস্ট বাদ গিয়েছে সেই লিস্টগুলি কিন্তু আপনাদের অবশ্যই সেই লিস্টগুলি কিন্তু মঙ্গলবারের মধ্যে মানে সরকারি ওয়েবসাইটে কিন্তু তুলতে হবে, ঠিক আছে। আর এর সঙ্গে সঙ্গে আর একটি মানে সুপ্রিম কোর্ট থেকে আর একটা কথা বলা হয়েছে যে যে এর পাশাপাশি কিন্তু আধার কার্ডকে কিন্তু গ্রহণ করা হবে, এরও কিন্তু কথা বলা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, বিষয়টা বুঝতেই পারলেন। তো আজকের এই ছোট্ট আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।